হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি কাবেরী'স কর্নার থেকে তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে আমি বানাবো আনারসের চাটনি। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। আর এইভাবে আমার মতো করে একবার আনারসের চাটনি বানিয়ে দেখো। এই আনারসের চাটনি স্টোর করে এক মাস অবধি রেখে খাওয়া যায়। পাঁপড়ের সাথে বা লুচি পুরির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো চলো শুরু করা যাক। তো আমি এখানে আনারস নিয়ে নিছি। আনারসের চোখ সমেত ভালো করে খোসা ছাড়িয়ে নেব। আনারসগুলো একদম পাকা আর প্রচুর মিষ্টি। আর আনারসগুলো আমি এইভাবে কাটবো, খোসা ছাড়াবো, যাতে আনারসের চোখগুলোও একদম পরিষ্কার হয়ে যায়। অল্প বেশি করে খোসাটা ছাড়িয়ে নেব, যাতে চোখগুলো ফেলে দেওয়া যায়। আমি এইভাবে ডাবিয়ে খোসাগুলো ভালো করে ছেড়ে নিচ্ছি, তাহলে এই কালো অংশটা আর থাকবে না। এবার আমি একটা ঘষণি নিয়েছি, এটাতে আনারসগুলো ঘষে নেব। এইভাবে আমি আনারসগুলো ঘষে নেব। আর আনারসগুলো ভীষণ পাকা, ঘষার সময়তেই অনেক রস বেরিয়ে আসছে। নাম যেমন আনারস, প্রচুর রস। তো আমার আনারস ঘষানো হয়ে গেছে, আর দেখো কতটা রস বেরিয়েছে। আর এই রসটা আমি ফেলবো না, এটা তো আনারসের মিষ্টি রস, চিনিটা কম দিলেও হবে। আনারস এমনিতেই খুব মিষ্টি। আর এখানে দেখো আনারসের চোখগুলো সব রয়ে গেছে, এইভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিছি। আর এইখানে আমি কয়েক টুকরো আনারস একদম ছোট ছোট করে বারিক করে কেটে নিয়েছি। পরে এটা দিয়ে সাজিয়ে নেব, যাতে সবাই বুঝবে এটা আনারসের চাটনি, আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিশমিশ আর কয়েকটা কাজু, আর নিয়েছি চেরি। চেরি ফলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণ তেল দিয়েছি, একদম অল্প। আর দিয়ে দেব এখানে কয়েকটা সর্ষের দানা। সর্ষের দানাটা সুন্দর করে ভেজে নেব, না ফুটা অবধি আমি ভেজে নেব। সর্ষের দানাগুলো যখন ফুটে যাবে তখনই আনারসগুলো দিয়ে দেব। সর্ষের দানাগুলো খুব সুন্দর করে ফুটে গেছে। এবার আমি কোরানো আনারসগুলো দিয়ে দেব। এইভাবে ফুটালে কি হয়, একটা খুব সুন্দর চাটনি থেকে গন্ধ বের হবে সর্ষের। আনারসগুলো দিয়ে আমি অনেক টাইম নাড়াচাড়া করব। অনেকটা রস বেরিয়ে আসছে, এটা শুকিয়ে আধা করে নেব। আনারসের রসটা মোটামুটি আধা আমি শুকিয়ে নেব, তাহলে খেতেও ভালো হবে আর অনেক দিন রেখে খাওয়া যাবে, ভালো থাকবে অনেক দিন অবধি।
আর এই আনারসগুলো আমাদের বাড়ির না, বাজার থেকে কিনে নিয়ে আসছি। আর এখন বাজারে আনারস অ্যাভেলেবেল, একদম দামও কম, সস্তা। তাই এইভাবে আনারসের চাটনি বানিয়ে অনেক দিন অবধি স্টোর করে রেখে খাওয়া যায়। আমি কালারের জন্য এক চুটকি হলুদ গুঁড়ো দিয়েছি আর আন্দাজ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এইভাবে অনবরত নাড়া দিতে থাকবো। মোটামুটি হয়ে আসলে এরপর আমি চিনি দেব। আর এইভাবে আনারসের চাটনি তো পাঁপড়ের সঙ্গে যায়ই, লুচি, পুরি, পরোটার সাথেও খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। আর আমি যেইভাবে বানিয়েছি এই আনারসের চাটনি কিন্তু একদম 2 মাস অবধি রেখে খাওয়া যাবে, একদম ভালো থাকবে। আনারসগুলো 1 মিনিট নাড়াচাড়া দেওয়ার পর এবার আমি দিয়ে দেব ধুয়ে রাখা কিশমিশগুলো। আর কিশমিশগুলো এখন আমি দিয়েছি কারণ কিশমিশগুলো আনারসের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে আসলে আনারসের চাটনিটা খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর হবে। তাই আমি এখনই দিয়ে দিছি কিশমিশগুলো। তোমরা চাইলে চাটনিটা হয়ে যাওয়ার একদম লাস্টেও দিতে পারো। এবার আমি অনবরত এভাবে নাড়তে হবে। আনারসের রসটা আমি কিছু শুকিয়ে নেব। কিশমিশগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে টুঙ্গো টুঙ্গো হয়ে গেছে। আর যারা যারা আনারসের চাটনি এখনও বানিয়ে খাওনি, এখন তো বাজারে একদম সস্তা আনারস, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আমার মতো করে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো এখন আমি দিয়ে দেব কুচি করে রাখা আনারসগুলো। দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও ভালো লাগবে। এই কুচি আনারসগুলো যখন মুখে পড়বে ভালো লাগবে খেতে। আনারসগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব আন্দাজ মতো চিনি। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, যে যতটুক মিষ্টি খেতে পছন্দ করো। তবে আনারস খুব মিষ্টি, তাই আমি চিনির পরিমাণটা একদম কম দিয়েছি। এবার আমি চিনিগুলো আনারসের সঙ্গে মিশিয়ে নেব। আর চিনির থেকে একটা জল ছাড়বে, জলটাও শুকাবে আর আনারসের চাটনিটাও সুন্দর করে হবে। আরও কিছুক্ষণ আমি এইভাবে নাড়ব। যেহেতু এবার আমি চিনি দিয়েছি তাই অনবরত নাড়তে হবে।
আনারসের রসটা অনেকটা শুকিয়ে আসছে, একদম থেকথেকা হয়ে আসছে। তোমরা যদি চাও তাহলে আনারসের এই রসটা না শুকিয়েও চাটনি বানাতে পারো। অনেকে এই ঝোলা চাটনি খেতেও খুব পছন্দ করে, তবে আমি কিছুটা শুকিয়ে নেব, তাহলে অনেক দিন চাটনিটা রেখে খাওয়া যাবে আর ভালোও থাকবে। আনারসের চাটনিটা হয়ে আসছে, আরও 2 মিনিটের মতো আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর দিয়ে দেব আমি কাজু, উপর দিয়ে কাজু ছিটিয়ে একসঙ্গে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে কাজু না দিয়েও এই আনারসের চাটনি খেতে খুবই সুন্দর হয়। হাতের কাছে ছিল তাই আমি কাজু দিয়েছি। কাজু দিলে চাটনিটা দেখতে সুন্দর, আর যখন খাবে মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব চেরি কুচি করে রেখেছিলাম, চেরিগুলো দিয়ে সাজিয়ে নেব। দেখতে খুব সুন্দর লাগছে। এবার সুন্দর করে মিক্স করে নেব, মিশিয়ে নেব। তো আমার আনারসের চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রাখবো। ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করব। ঠান্ডা হলে চাটনি খেতে খুব ভালো লাগে। তো আমার আনারসের চাটনি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। আর আজকের আনারসের চাটনি কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলবে। আর যারা যারা এখনও আনারসের চাটনি বানিয়ে খাওনি, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। লুচি পুরির সঙ্গেও খেতে ভালো লাগে, পাঁপড়ের সাথে খুব ভালো লাগে। আর যদি আমার ভিডিওটি তোমাদের খুব ভালো লাগে, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সকলকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। আজকের জন্য টাটা।